হুম, আমাদের খলিল শাহর দরবারের পক্ষ হইতে মামা উঠেন, আমার শ্রদ্ধেয় ওই যে এই মামা, এই মামা আপনার জন্য এই ক্রেস্টটা মানে হুম পুরুষ খুব শখ কইরা আপনাকে দিবে বলে মামা আনছে। এ সবাইকে এটা দেখান, একটু ইয়ে করো, ছবি তোলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মনে পুরস্কার, ধন্যবাদ। দরবারের এক পাগল আর আমাদের শ্রদ্ধেয় কালাচান পেশাবের ভক্ত এবং খলিল শাহ নাতিন জামাই আপনার গানে সন্তুষ্ট হয়ে দুশো টাকা উৎসাহ করলেন এবং জহির পীর সাহেবের ভক্ত শ্রদ্ধেয় আনোয়ার ভাই পারভেজ এবং শ্রদ্ধেয় লিটন ভাইকে আরও দুশো টাকা দিচ্ছেন এবং ডলিয়া বাকে দুশো টাকা দিয়ে এবং শাহিন মামা জহির পীর সাহেবের ভক্ত তিনিও আরও একশো টাকা দিয়ে উৎসাহ করলেন এবং খলিল শাহর মেজো মেয়ে আমাদের শ্রদ্ধেয় এবং খলিল শাহর ভক্ত আমাদের শ্রদ্ধেয় খায়রন খালা শিল্পী গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা উৎসাহ করলেন। না না না, এটা আপনার ওদেরটা হয়ে গেছে। এবং আপনাকে সন্তুষ্ট হয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই খলিল শাহর নাতি এবং খলিল শাহর ভক্ত শ্রদ্ধেয় জাদুচর হইতে আগত মুসা ভাই আরো পাঁচশো টাকা দিয়ে উৎসাহ করলো। কথা হলো কেডা খলিল শাহর একা আসে আরে অনেকগুলো টাকা দিয়ে উৎসাহ করলেন। কথা হলো আপনার জন্য।